দশটি সোনার বিস্কিট সহ গ্রেপ্তার দুই। রানীনগর থানার পুলিশের হাতে গ্রেপ্তার, উদ্ধার এক কেজি একশো ছেষট্টি দশমিক সাত গ্রাম সোনার বিস্কিট। ইকবাল হোসেন আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। ইকবাল, কি জানা যাচ্ছে?
দেখো দেবারতী, একদমই গতকাল গভীর গতকাল কিন্তু তোমার গোপন তথ্যের ভিত্তিতে মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ রানীনগর থানার রাজানগর এলাকাতে তল্লাশি চালায় এবং সেখানে তল্লাশি চালিয়ে এক ব্যক্তির কাছ থেকে তোমার প্রথমে উদ্ধার হয় এক কেজি একশো ছেষট্টি পয়েন্ট সাত গ্রাম সোনা এবং তারপরেই তার সাথে থাকা অপর আর একজনকে, মোট দুজনকে কিন্তু এই সোনা সহ গ্রেপ্তার করে। যদিও পুলিশ সূত্রে যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এই যে সোনা, সেই সোনা কিন্তু বাংলাদেশ থেকে ভারতে নিয়ে আসা হচ্ছিল আর সেই মতো অবস্থাতেই তাদেরকে কিন্তু গ্রেপ্তার করে এবং গোটা ঘটনায় কিন্তু গতকালই সাংবাদিক বৈঠক করেন ডোমকলের এসডিপিও আইপিএস শুভম বাজাজ এবং তিনি বলেন যে এই ঘটনার সঙ্গে বড় কোনো র্যাকেট জড়িত রয়েছে কিনা তারও কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ এবং ইতিমধ্যেই ধৃতদের কিন্তু আজকে সাত দিনই পুলিশ দশ দিনই পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত খবর।
ধন্যবাদ ইকবাল।